আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আজকে আমাদের আরো বেশ কিছু Visa সাকসেস হয়েছে, কারা কারা সৌভাগ্যবান ছিলেন ভিডিওর শুরুতেই আমরা তাদের নাম জানিয়ে দেব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে বিনা ইন্টারভিউতে Visa পাওয়া যাচ্ছে। সার্বিয়ার ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যেয়ে সার্বিয়া দূতাবাসে নিজের হাতে ফাইল জমা করতে হবে না এবং ইন্টারভিউ দিতে হবে না। ঘরে বসেই আপনি এজেন্টের মাধ্যমে পেয়ে যাবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa. Visa প্রাপ্তির পর আপনি নিজ নিজ জেলায় ম্যান পাওয়ারের ট্রেনিং করে এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এবং সেই স্লিপ এবং ট্রেনিং সার্টিফিকেট আমাদের কাছে পৌঁছে দিলে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ঢাকা থেকে করে ফ্লাইটের ব্যবস্থা করে সার্বিয়া পৌঁছে আপনি ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। প্রথমেই আমরা জেনে নিতে চাই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের কাজ করতে পারবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কি কি হবে। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন। পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
প্রিয় দর্শক, আজকে আমাদের বেশ কিছু সাফল্য রয়েছে, বেশ কিছু ক্যান্ডিডেট Visa প্রাপ্ত হয়েছেন, তাদের নামের তালিকা আমরা এই ভিডিওতে ঘোষণা করছি। প্রথমে রয়েছেন শওকত হুসাইন। শওকত হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শওকত হোসেন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে শুভ আহমেদ কামাল। শুভ আহমেদ কামালকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে সজীব মিয়া। সজীব মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে নাজিম উদ্দিন। নাজিম উদ্দিন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রিজন। রিজন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে মোহাম্মদ হাফিজ। মোহাম্মদ হাফিজ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি সোহাগ বিশ্বাস। এমডি সোহাগ বিশ্বাস, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি শাকিল হুসাইন। এমডি শাকিল হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি শাহিন হোসেন। এমডি শাহিন হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আরেকজনের Visa সাকসেস হয়েছে এমডি সেলিম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে রয়েছে এমডি মনিরুল ইসলাম। এমডি মনিরুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রাকিব খান। এমডি রাকিব খানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি হাসিব শেখ। হাসিব শেখকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি ইসমাইল হোসেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এই ছিল আমাদের আজকের যারা যারা Visa প্রাপ্ত হয়েছেন তাদের নামের তালিকা। যাদের যাদের নাম ঘোষণা করলাম এবং যারা Visa প্রাপ্ত হলেন প্রত্যেকেই নিজ নিজ জেলায় ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করে ট্রেনিং সার্টিফিকেট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সাকসেসফুল স্লিপ আমাদের কাছে পৌঁছে দিবেন। পৌঁছে দেওয়ার পর আমরা এগুলো ঢাকায় ম্যান পাওয়ার হেড অফিসে জমা দিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে আপনার ফ্লাইট প্রদান করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সার্বিয়ার Visa এখন আর স্বপ্ন নয়, ঘটমান বাস্তবতা। আমরা প্রচুর পরিমাণে Visa লাভ করছি। আমাদের আগামী পঁচিশ তারিখ প্রথম ব্যাচের ফ্লাইট শুরু হবে সার্বিয়ার উদ্দেশ্যে। এরপরে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা সার্বিয়ার যে ভিসাগুলো প্রাপ্ত হয়েছি সেই Visa প্রাপ্ত ব্যক্তিদের ফ্লাইট ঘোষণা করে এদের ভিডিওগ্রাফি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। যারা যারা নতুনভাবে সার্বিয়ার Visa proccessing করতে চান এবং দ্রুতগামী Visa লাভ করতে চান, তারা ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করে সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।